সুন্দরবনের পাশে ছিল এক ছোট্ট গ্রাম। সেখানে থাকত মায়া, তার ছোট ভাই হৃদয় আর তাদের স্নেহের বাবা। একদিন হঠাৎ বাবা কাঠ কাটতে জঙ্গলে গেলেন, কিন্তু আর ফিরলেন না। বছর কেটে গেল, মায়া বড় হলো, কিন্তু বাবার অপেক্ষা শেষ হলো না। হঠাৎ এক রাতে হৃদয় ভীষণ অসুস্থ হয়ে পড়ে। ভাইকে বাঁচাতে মায়া একাই জঙ্গলে পা বাড়ালো।
মা, ভয় পেও না।
কে তুমি?
আমি তোমার বাবা।
ভয়ঙ্কর রূপের পেছনে লুকিয়েছিল এক বাবার ভালোবাসা।
অভিশাপ ভাঙবে যদি আমি আমার শক্তি তোর ভাইকে দিই।
না বাবা! আপু, আমি ভালো হয়ে গেছি। সব ভয়ঙ্কর মুখের পেছনেও কখনো কখনো লুকিয়ে থাকে এক বাবার ভালোবাসা। সকালটা শান্ত ছিল, কিন্তু মায়ার মনে ঝড় থামেনি। বাবা, তুমি আবার আমাদের ছেড়ে গেলে। সেই দিনের পর থেকে জঙ্গলে আর কোনো অশুভ শক্তি দেখা যায়নি।
আপু, বাবা কি এখন আকাশে?
হ্যাঁ, বাবা সব সময় আমাদের পাহারা দিচ্ছে।
একজন বাবার ভালোবাসা কখনো হারায় না, সে শুধু রূপ বদলে সন্তানের পাশে থাকে।
বাবা নেই, কিন্তু তার স্মৃতি রয়ে গেছে ঘরের প্রতিটি কোণে। যে জঙ্গল একদিন ভয়ঙ্কর ছিল, আজ সে নীরব। মায়া বুঝল, ভয়কে জিততে হয় সাহস দিয়ে। আমরা শক্ত হব, হো বাবার মতো।
রাতে আকাশের দিকে তাকালে মায়ার মনে হয় বাবা দেখছে। আপু, ওই যে উজ্জ্বল তারা, ওটাই কি বাবা?
হ্যাঁ, বাবা সব সময় আমাদের সাথেই আছে।
সময় থেমে থাকে না, কিন্তু কিছু ভালোবাসা সময়ের সীমানা পেরিয়ে যায়।
ভয় চলে যায়, কিন্তু একজন বাবার ভালোবাসা কখনো যায় না।